কল্যাণদা, শুভেন্দু বলছে কি পশ্চিমবঙ্গে বিধানসভা ইলেকশন রাষ্ট্রপতি শাসনে করাতে হবে, নাহলে ঠিক করে ভোট হবে না।
শুভেন্দু কি বলল না বলল কিছু এসে যায় না। নরেন্দ্র মোদী বলুক যে সারা ভারতবর্ষে শুধু 356 করে ওরা ক্ষমতায় আসবে, না হলে ওদের আসার ক্ষমতা নেই। সেটুকু ওরা বলে দিক নরেন্দ্র মোদী আর অমিত শাহ। নরেন্দ্র মোদী অমিত শাহ বলে দিক যে সারা ভারতবর্ষে অন্যান্য রাজ্যে তাদের আসার মতো ক্ষমতা নেই যতক্ষণ না 356 হবে। 356 নিয়ে মিলিটারি সঙ্গে নিয়ে ইলেকশন কমিশন সঙ্গে নিয়ে শুভেন্দু অধিকারী বীর সাজবে। এমনিতে তো কোনো দাম নেই, বুঝে গেছে তো মানুষের কাছে কোনো যোগ্যতা বলে কোনো জিনিস নেই। মানুষ একদম রিজেক্ট করছে, এটুকু বুঝে গেছে, একদম একদম বুঝে গেছে, পাগলা হয়ে যাচ্ছে তার জন্য। এবারে বলছে যে বুথ ক্যাপচার করব, ভোট লুট করব, এগুলো সমস্ত কিছু সে যে করব, তাই জন্য তো 356 দরকার, অমিত শাহের পুলিশ দরকার, মিলিটারি দরকার, রাজ্যপাল দরকার, ইলেকশন কমিশন দরকার, তবে না শুভেন্দু অধিকারী রাজনৈতিক হিরো হয়ে হতে পারবে, তাতেও লাভ হবে না।